প্রত্যেক বছর ফাল্গুন মাসে যে জল্পেশ মেলা হয়, কত বড় মেলা আর মেলায় কি কি পাওয়া যায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটা দেখো। তো এখান থেকে জল্পেশের লাস্ট গেট শেষ, আর সেখান থেকেই শুরু হয় জল্পেশ মেলা। একদম যতদূর রাস্তা জল্পেশ মেলাটা পর্যন্ত ততদূর এখান থেকে একদম দোকান রয়েছে লাইন লাইন করে, ঠিক আছে। আর এখানে একটা হ্যান্ডিক্যাপ দাদা আছে, ঠিক আছে, দেখে অনেকটাই কষ্ট লাগলো। আর এখানে সাইডে যে রয়েছে গাড়িটা, সেখানে রয়েছে সব তান্ত্রিক যান্ত্রিকের ওষুধ, সেগুলা মাইকিং করছে, ঠিক আছে। তো কেউ কেউ যাচ্ছে। আর এখানে একটা তার আগে একটা ব্রিজ আছে, তো ব্রিজটা পার করে যেতে লাগবে। আর ব্রিজটা পার করে গিয়ে এখানে ফার্স্ট একটা এদিকে বাঁদিকে একটা গলি আছে এরকম, তারপর রাউন্ড করে এসে তারপর এদিকে হচ্ছে রাস্তাটা, এটা হচ্ছে রাস্তাটা। আর তারপর এখন আমি গলির ভিতরে ঢুকে যাচ্ছি। মেলায় এতটা ভিড়, তোমরা দেখো একবার, দেখেই বুঝতে পারছো। আর মেলায় কাপের দোকান আসবে না সেটা কখনো হয়? একদমই না। আর উপরে দেখো টেডিগুলা কি সুন্দর করে আছে, আর টেডির দোকানটা রয়েছে অনেকটা সুন্দর। আর মেলায় আর বিশেষ করে জল্পেশ মেলায় মানে এত বড় মেলা, অনেকগুলো গলি রয়েছে, কোন দিকে যাব না যাব একদম মানে হাঁপায় অবস্থা শেষ। আর আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি। আর ফাল্গুন মাস, আর তখন মানে একদম বৃষ্টি নেই অনেক দিন থেকে, তার মধ্যে এত ধুলো, ধুলোর মধ্যে নাক বন্ধ হয়ে গেছে, তার মধ্যে আমার শরীরটা আবার খারাপ, একটু সর্দি লেগেছে। আর এখানে দেখো ওরা খাচ্ছে, আর এখানে রান্না করেছে, আর এখানে ঢোল, ট্রাক গাড়ি সব কাঠের প্লাইবোর্ডের এগুলা বানানো, এগুলা অনেকটা মিস করি। তারপর আবার চলে আসলাম এদিকে পাকা রাস্তার এদিকে, ঠিক আছে। আর অনেক বাচ্চার খেলনা বের হয়েছে, এই ফুচকার থেকে শুরু করে। আর এখানে যাবতীয় অনেকগুলো কুল রয়েছে, অনেক কয় রকমের কুল রয়েছে, ঠিক আছে। তো আমি একটা পাকা বুড়ির জন্য এরকম একটা গাড়ি নিয়ে নিলাম, তো পাকা বুড়ি চালাবে, পাকা বুড়ি আমার এখন হাঁটতে পারে না, তো যখন হাঁটবে তখন চালাবে, ঠিক আছে। এক বছর অনেকটা সময় আবার জল্পেশ মেলা, ততক্ষণে ও হাঁটতে পারবে। আর এবার এত তেষ্টা পেয়েছে, অনেকক্ষণ মেলায় ঘুরলাম প্রায় 2 ঘন্টা থেকে। তারপর এখানে পানীয় জলের ব্যবস্থা করেছে, প্যাকেটিং জল। আর এখানে দেখো কতটা ভিড় রয়েছে, ঠিক আছে। তো আমি এবার জলের প্যাকেটটা নিয়ে নিলাম, নিয়ে এবার খাবো। আর এত তেষ্টা পেয়েছে, তোমরা দেখো এবার কতটা জল খাবো। আর এখানে অনেকটাই জল রয়েছে এই প্যাকেটে, তো আমি দুটো প্যাকেট নিয়েছি, একটা প্যাকেট নিজের ব্যাগে ভরেছি আর একটা প্যাকেট খাচ্ছি, ঠিক আছে। তো জলটা এখানকার একদমই ভালো, খারাপ না। আর জল্পেশের কথা শুনলে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে, কারণ দাদু দিদার সঙ্গে আগে গেছিলাম জল্পেশে, যখন ছোট ছিলাম তখন গেছিলাম, ওখানে থেকেছিলাম, 1 থেকে 2 দিন থেকেছিলাম। আর ওখানে রান্না করে খাওয়া দাওয়া শোয়া মানে অনেকটা ভালো লাগে। তখন অনেক ছোট ছোট ছিলাম, এখন আর থাকি না, আর থাকবো না, আর থাকতে ইচ্ছাও করে না। এখন তো সবাই দিনে গিয়ে দিনে চলে আসে। আর আগের দিনে সবাই দাদু দিদা মানে মা ঠাম্মা সবাই গেছিলো, গিয়ে থেকেছিল। তারপরের দিন পুজো টুজো দিয়ে সকালবেলা পুজো দিতে গেছিলো, আর পুজো দিয়ে বিকেলবেলা রান্না টান্না করে খাওয়া একটা মজাই আলাদা। তারপরের দিন রাত্রে থাকা, তারপর হচ্ছে গান শোনা, তারপর অনেক কিছু আর কি। ছোটোবেলার স্মৃতি পুরো জল্পেশে মানে অনেকটা মনে পড়ে যায়, ঠিক আছে। তো এবার আমরা খাবার দোকানে চলে আসলাম, আর এতটা খিদে পেয়েছে। তো আমার পাশে রয়েছে বুনু, বুনু ভেলপুরি নিয়েছে, ঠিক আছে। তো আমার এতটা খিদে পেয়েছে যে ভেলপুরি দিয়ে আমার কিছু হবে না, মানে ভেলপুরি খেলে আবার গ্যাস হয়ে যাবে, তাই জন্য আমি আর কাকিমা আর ওদিকে কাকুরা আছে, তো নিরামিষ ভাত নিয়ে নিলাম। আর এরকম নিরামিষ ভাত আমি জীবনেও খাইনি। তোমরাই দেখো ডালটা, এটা জলের ডাল হয়ে গেছে, ঠিক আছে। তো আমি বললাম, বাহ, এরকম ডাল মানে নিরামিষ ভাত ভাতই হয়, মানে তাছাড়া জল্পেশ বাদ দিয়ে আমাদের এদিকে তো অনেকটা ভালো, ঠিক আছে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে। তো জল্পেশে বুঝতেই পারছো, তো আমি আর জীবনেও কোনো দিন খাবো না জল্পেশে ভাত। তো ব্রিজে দেখতে পেলে কতটা ভিড় রয়েছে, আর এখানে সব সেল দিচ্ছে 100 করে ব্যাগগুলা। তো এখানে অনেক অনেক কটা দিদি রয়েছে, তো তারাও নিতে যাচ্ছিলো। তো আমি বললাম একটা করে সেলাই করা আছে, তাই জন্য নিলাম না, কারণ কোনো কিছু ক্যারি করানো যাবে না, নাহলে ছিঁড়ে যাবে ব্যাগটা খুব তাড়াতাড়ি করে। আর এখানে একটা মা কালী সেজেছে, অনেকটা সুন্দর, মানে যেরকম ঠাকুর অরিজিনাল ওরকমভাবেই আছে। তো এবার ছোট ছোট থালা বাটি ঠাকুরের জন্য, আমার একটা ঠাকুর আছে, সেই ঠাকুরের জন্য এখনও থালা বাটি, মানে সরি থালা বাটি বলছি, থালা আর গ্লাস নেওয়া হয়নি। তো প্রত্যেক দিন প্রসাদ দেওয়ার জন্য এই ছোট থালা আর একটা গ্লাসই যথেষ্ট, ঠিক আছে। তো এবার আমরা জল্পেশের দিক দিয়ে এবার চলে যাচ্ছি। এখানে অশোক গাছ ছিল, এই গাছটা নাই, কেটে ফেলেছে, ঠিক আছে, তাই জন্য মানে একটু এখন অন্যরকম লাগে আবার জল্পেশটা। তো এখন আমাদের সারাদিনের মানে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। আর আমি নার্সারিতে গিয়েছিলাম, ওখানে ফুল নিয়েছিলাম, ঠিক আছে, অনেক কিছু নিয়েছিলাম, আবার ঘর সাজানোর জিনিস। তোমাদের আরেকটা ব্লগ দিব। আজকের মতো টাটা।